আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মেয়ে স্কুলে চলে যাব, মেয়ের একটু আগায় দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
এই যে আজকে দুপুরের জন্য এই যে পটল ভর্তা বানাবো, পটল লাগে সিদ্ধ করে নিতেছি। রান্না আমি বসাই, আর এদিকে ভাত বসাইছি। পটল সিদ্ধ হইলে তরকারি রান্না করে নিবো। এই যে এদিকে পটল সিদ্ধ হয়ে গেছে, পটলটা নামাই নিছি। এই যে এখন তরকারি বসামু। এখানে মুরগির গিলা, গলা, তারপরে ঠ্যাং, কলজা সব কিছু আছে। এগুলি আজকে রান্না করবো। এই যে পেঁয়াজ দিয়ে আজকে রান্না করবো। এই পেঁয়াজটা আমি আগে বাজিয়ে নিতেছি। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিয়ে নিছি। আমি এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। ভালো করে আমি কষাই নিব মশলাটা, ভালো করে কষাইয়া তারপরে এই যে গিলা কলিজা দিয়ে কষাই নিব। এই যে সমস্ত মশলা দিয়ে আমি এখন ভালো করে কষাই নিতেছি। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এই যে সব একসাথে দিয়ে এখন আমি ভালো করে কষাই নিব।
এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। গরম করে রাখছি পানি। এই যে গরম পানির ঝোল দিয়ে দিলাম। এই যে আমি পটলের সিদ্ধগুলি এই যে পাটায় বাইটে নিতেছি। এই যে পটলগুলি আমার সব বাটা হয়ে গেছে, সব রান্না করবো না, অর্ধেকটা রান্না করবো। এই যে এদিকে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে এদিকে তরকারিটা হইতাছে। এই যে সব ধরনের মশলা আমি এনে একসাথে দিয়া কষাই নিতেছি। এই যে পটলটাও দিয়ে দিছি, এখন ভালো করে কষাই নিব। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন জিরা গুঁড়া দিয়া তরকারিটা নামাই নিতেছি। আর এই যে এদিকে পটলের বাগারটা দিয়ে নিছি। এই যে পটলের বাগার আমার হয়ে গেছে দেওয়া, এখন নামাই নিব। এই যে এদিকে তরকারি, এই যে পটলের ভর্তা, এই যে এদিকে কালকের ডাইল আছে জাল দিয়ে রাখছি। এই যে কালকের মাছের তরকারি আছে, এটাও জাল দিয়া বাইরে নিছি। এই যে এদিকে এটা গিয়া মুরগির ঠ্যাং গিলা কলজা সব একসাথে মাংস সহ রান্না। এই যে আজকে সন্ধ্যার পরে একটু চা জাল দিয়ে নিতেছি, আর এদিকে রাতের ভাত বসাই দিছি। এই যে আমার চাটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।